আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের টপ পাঁচটি হাইব্রিড ঘাসের জাত নিয়ে আলোচনা করব। কোন ধরনের জমিতে কোন ঘাসগুলো ভালো হয় এবং এই ঘাসগুলো কিভাবে রোপণ করবেন এবং প্রত্যেকটা ঘাসের বর্তমানে বাজার মূল্য কীরকম আছে, অর্থাৎ এই পাঁচটা ঘাসের জাতের কোন ঘাসের দাম কেমন, সে বিষয়টিও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রথমেই আমরা আলোচনা করব জারা ওয়ান হাইব্রিড ঘাসটি নিয়ে। আপনারা জানেন জারা ওয়ান হাইব্রিড ঘাস খামারিদের জন্য বর্তমানে সবচাইতে বেস্ট একটি ঘাস। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাম সাইডে যে ঘাসগুলো আছে এগুলোই কিন্তু জারা ওয়ান হাইব্রিড ঘাস। এবং এই ঘাসটি রোপণের জন্য আপনাদের এমন জমি দরকার যেখানে সাধারণত বৃষ্টিতে পানি জমে থাকে না বা বন্যায় পানি উঠে যায় না, এই ধরনের জমিতে আপনার এই ঘাসটা রোপণ করতে হবে। আর বর্তমানে জারা ওয়ান হাইব্রিড ঘাসের প্রোটিন পার্সেন্ট অনেক বেশি থাকে। আর প্লাস এই ঘাসটা আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে ঘাসটা, এটা কিন্তু প্রায় পাঁচ মাস বয়স অথবা পাঁচ মাস বয়সের পরও দেখেন কতটা নরম, দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে নিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে এটা এই যে এই যে ঘাস, অর্থাৎ আপনারা চাইলেই এই জারা ওয়ান হাইব্রিড ঘাস খুব সহজে করতে পারবেন এবং এটা কিন্তু অনেক নরম থাকে। আপনারা বুঝতে পারছেন পাঁচ থেকে ছয় মাস বয়সের ঘাস তারপরও এতটা নরম হইতে পারে। তো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস আপনারা যে সমস্ত জমিতে করতে পারবেন সেটা হলো অবশ্যই যে জমিতে বৃষ্টির পানি জমে থাকে না বা বন্যার পানি ওঠে না, এই ধরনের জমিতে আপনারা করতে পারবেন। আর এই জমি এই ঘাসগুলো এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি প্রতি গিট পঞ্চাশ পয়সা। জি, আমি আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন কাটিংয়ের মধ্যে এখানে অনেকগুলা গিট আছে। এই যে যে প্রত্যেকটা গিট, অর্থাৎ এক একটা যে চোখ হয় না, এই যে আপনার এক একটা চোখ, প্রত্যেকটা চোখ হলো পঞ্চাশ পয়সা করে, ঠিক আছে। তো দেখা গেছে নর্মালি আমাদের এইভাবে যদি কাটিংগুলো করা হয়, এখানে একটা যদি গিট থাকে তার দাম পঞ্চাশ পয়সা করে নিতে পারবেন। আর এরকম দুইটা যদি গিট থাকে সেক্ষেত্রে এক টাকা করে আমরা বিক্রি করি। আর যদি সেক্ষেত্রে আপনার কাটিংয়ের পরিমাণের উপরে নির্ভর করে এটার দাম কম বেশি হয় অনেক সময়। দেখা গেছে আপনার যদি দশ হাজার বিশ হাজার কাটিং লাগে সেক্ষেত্রে আমরা হয়তো কিছু টাকা একটু কম রাখতে পারি। অন্যথায় নর্মালি সাধারণত আমাদের রেগুলার প্রাইস হলো দুই গিটের কাটিংগুলো এক টাকা হয়, আর প্রতিটা গিট আমরা পঞ্চাশ পয়সা করে বিক্রি করি। তো আশা করি জারা ওয়ান হাইব্রিড এর দাম সম্পর্কে এবং কোন জমিতে রোপণ করতে হয় এ ব্যাপারে কোনো প্রশ্ন আর নাই। তো এরপরে আমি আপনাদেরকে বলবো যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো সব স্মার্ট নেপিয়ার, এগুলো সব হলো স্মার্ট নেপিয়ার ঘাস। তো এই স্মার্ট নেপিয়ার এটাও আসলে জলাবদ্ধ জমিতে রোপণ করা যাবে না, এটাও কিন্তু আপনার রোপণ করতে হবে একটু উঁচু জমিতে যেখানে সচরাচর বৃষ্টিতে পানি জমে না বা বন্যার পানি ওঠে না। কারণ এই ঘাসটা পানি সহনশীল জাত না। আর এই ঘাসটা নর্মালি সাধারণত ছাগলের জন্য বেশি করা হয়, তবে ছাগল গরু সবই প্রাণীতেই খাইতে পারে। এটার মধ্যে প্রোটিন ক্যালসিয়ামের পরিমাণও থাকে। আর যেটা আছে এই ঘাসটা বর্তমানে প্রাইস আমি আপনাদেরকে যদি একটু বলি, আমি একটা কাটিং আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হলো স্মার্ট নেপিয়ার। তো স্মার্ট নেপিয়ারের এখানে গিটগুলো কিন্তু এটা খুবই একদম ঘন গিট হয়, ঠিক আছে। তো এটা আসলে নির্দিষ্ট এক গিট দুই গিট এরকম কোনো বিষয় না, এগুলো কাটিং হয়। ধরেন ইয়া চার আঙ্গুল বা আধা হাতের এক একটা কাটিং হবে। তো এই কাটিংগুলো হলো সাধারণত দুই টাকা করে পিস যায়। আসলে এখানে গিট থাকে অনেকগুলা, ঠিক আছে। তো এই নর্মালি এই ধরনের একটা বড় কাটিং হলে তার দাম দুই টাকা যায়। আর যদি আরও ছোটো কাটিং কেউ নেয় সেক্ষেত্রে এটা এক টাকা করে আমরা দিতে পারি। তবে নর্মালি দুই টাকার কাটিংটা হলো সবচেয়ে ভালো হয়। তো এটা হলো আপনার স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো স্মার্ট নেপিয়ার ঘাস। তো এই ঘাসগুলা আপনারা চাইলে রোপণ করতে পারবেন। এছাড়াও আপনার যে আমেরিকান ফাইভ জি গুয়েতিমালা যেটাকে আমরা বলি ক্যালসিয়াম ঘাস, সেই ঘাসও আছে যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর আমরা আসবো পানির ঘাস নিয়ে একটু আলোচনা করব। পানির ঘাসের মধ্যে বাংলাদেশে দুইটা জাত হয়, অর্থাৎ শুকনো জমির জন্য আমাদের তিনটা জাত গেল, জারা ওয়ান হাইব্রিড, স্মার্ট নেপিয়ার আর হলো গুয়েতিমালা ফাইভ জি। এটা হলো আপনার শুকনো জমির ঘাস। আর দুইটা ঘাস হলো পানির, সেটা হলো অজানা সুপার হাইব্রিড, আরেকটা হলো আপনার হোয়াইট হাইব্রিড জার্মান। এই দুইটা ঘাস যদি আপনি পুকুরের মধ্যেও রোপণ করেন পানিতে কোনো সমস্যা নাই, এমনকি নদীর পাড়, হাওর, বিল, খাল যেখানে ইচ্ছা আপনার যত পানির মধ্যে চান আপনি রোপণ করতে পারবেন। ওই দুটো হলো পানির জাত। তো ওই জাতগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর ওই ঘাসগুলো, পানির ঘাসগুলো আমরা যে বিক্রি করতেছি সেটাগুলোও প্রতিটা গিট পঞ্চাশ পয়সা করে আমরা বিক্রি করি। কারণ পানির ঘাসটা কি হয়, এটা আপনার এক গিটের দুই গিটের যেমনি চলে তেমনি কিন্তু চার পাঁচ গিটেরও চলে। কারণ আপনার ধরেন দুই ফিট পানি আছে, হাঁটু পর্যন্ত পানি আছে, তখন ওইখানে যদি আপনি এই পানির ঘাস রোপণ করতে চান, রোপণ করা যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে হাঁটুর চাইতেও আপনার দেখা গেছে আধা হাত বেশি বা চার আঙ্গুল বেশি একটা কাটিং লাগবে। তখন আপনার গিট থাকে চারটা পাঁচটা গিট থাকে, তখন ওই গিট অনুযায়ী দুই টাকা আড়াই টাকা করে একটা কাটিংয়ের দাম চলে আসে। এটা হলো গিট অনুযায়ী দাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই পাঁচটি জাতের যে কোনো ঘাস আপনাদের প্রয়োজন হলে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলেই সারা বাংলাদেশে কিন্তু আপনার এই ঘাসের কাটিংগুলো পেয়ে যাবেন। সকল জেলাতেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই ঘাসগুলো পাঠিয়ে থাকি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।